আজকে আপনারা দেখবেন নতুন টমেটো, নতুন আলু, চিংড়ি মাছ, মাংস কত সুন্দর করে রান্না করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। এখানে লাউয়ের ডাটা নিছি আর হলো নতুন আলু নিছি। ওই যে দেখেন নতুন আলু লম্বা লম্বা করে আমার বোন কুটে নিছে, ও কুটতে পারে না, কি বড় বড় করে কুটে নিছে। তো এরকম করে কুটা আমার ভালো লাগে না, এখন কুটে ফেলছে, আর কি করব, আর তো কিছু করার নাই। তো এখন রান্না বসানোর পালা। মুরগির মাংস আর নতুন আলু দিয়ে এই যে সব ময় মশলা একসাথে দিয়ে আদা রসুন হাতে মাখিয়ে এখন হলো বসাইয়া দিব। এই যে দেখেন, আপনারা তো সবসময় দেখেন আমি হাতে মাখাইয়া রান্না করি। এই যে দেখেন হাতে মাখাইতেছি, আমার হাতে মাখানো তরকারিটা এর চাইতে মজা মনে হয় আর কোনো তরকারি হয় না। আমি এত পছন্দ করি এবং আমার ঘরের সবাই পছন্দ করে। পেঁয়াজ দিতে মনে নাই, ভুলে গেছি, পরে পেঁয়াজ দিছি, আবার পেঁয়াজ অ্যাড করছি সাথে দিয়ে। তো ওইটা কষানো বসাই দিয়ে, আর এদিক দিয়ে হলো এই যে চিংড়ি মাছ দিয়ে আলু ডাটা দিয়ে রান্না করব, সেটা এখানে এই যে দেখেন বসাই দিলাম। তেল দিয়ে পেঁয়াজ, আদা রসুন বাটা আর চিংড়ি মাছ একসাথে দিয়ে একটু ভেজে নিয়ে এখন এই যে পানি দিয়ে দিব। পানি দেওয়া শেষ, এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ একসাথে দিয়ে সুন্দর করে একটু কষাই নিব ভালোভাবে। এটা কষানো হইতে থাক, পাশে মুরগির মাংস দেখতেছি যে এটা কষানো হয়েছে কিনা, ভালো করে উল্টায় পাল্টায় দিলাম। তবে এখানে দেখি এই যে কষানো হয়ে গেছে চিংড়ি মাছ। কষানো হয়ে গেলে এই যে আলু আর হলো লাউ শাকের ডাটাগুলো দিয়ে দিব। লাউ শাকের ডাটা দিয়ে পরিমাণ মতো একটু জল দিয়ে কষায় নিলাম। তো কষানো হয়ে গেলে এখন আবার আমি পানি অ্যাড করে দিছি। পানি অ্যাড করে দেওয়ার পরে যে কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিলাম। টমেটো আগেই দেই নাই, কারণ এগুলো দেশি টমেটো বেশি গলে যাবে, গলে আমি আবার বেশি গলা গলা ভালো লাগে না, একটু আনাম আনাম থাকলে প্লেটে ভাত দিয়ে মাখায় খাইতে অনেক ভালো লাগে, এটা আমি অনেক পছন্দ করি। সুন্দর করে এটা বসাই দিলাম। আর এদিক দিয়ে আমার মুরগির মাংস প্রায় কষানো হয়ে গেছে। এখন হলো এই যে পানি অ্যাড করে দিলাম, কারণ ঝোল ঝোল যেহেতু খাবো তাই পানি অ্যাড করে দিছি। তো এটা হইতে থাক, পাশে এসে দেখি যে এটা আমার হয়ে গেছে। এই যে দেখেন চিংড়ি মাছ আলু দিয়ে যেটা রান্না করছে, টমেটো কত সুন্দর লাগতেছে দেখতে, দেখেন হয়ে গেছে। তো মাংস তরকারিটাও আমার হয়ে গেছে, এখন দোনোটাই আমি নামাইয়া নিব। এই যে দেখেন দুইটা তরকারি আমার একসাথে হয়ে গেছে, আর এত সুস্বাদু হয়েছিল খাইতে, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মুরগির মাংস পোড়াই ফেলছি, এটা এর পরের দিন রান্না করছি মুরগির মাংস। আমি ভিডিও করতে যাই এটা পোড়াই ফেলছি, বুঝছেন? দেখেন এরকম কার কার হয় যে ভিডিও করতে যাইয়া মাংস পোড়াইয়া ফেলেন। আমি তো মাংস পোড়াই হালাইছি, কিন্তু কাউরে বলি নাই যে কিভাবে পুড়ছে। যদি বলতাম তাহলে তো সবাই রাগারাগি করতো, আমি কাউরেই বলি নাই, সবাই এমনি খাইতে দিছি, বলছি পুড়ে গেছে খাইয়া নাও, তো কেউ বুঝতে পারে নাই, খাইয়ে উঠছে। তো এরকম কার কার সাথে হয়, আমার সাথে এটা হয়েছে। তো সেজন্য আমি মানে কি বলবো, আর বলার কোনো ভাষাই নাই। ভিডিও করতে যাই এটা পুরো পোড়াই ফেলছি। তো আপনারা কেউ ভিডিও করার সময় এরকম আর যেন না পড়ে, অন্য রুমে এসে ভিডিও করতেছিলাম আর এই রুমে এদিক দিয়ে পুড়ে গেছে, আর কি করব। তো সব ভালো থাকবেন।